সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা সবাই জানি সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, ৪ দলীয় এবং ২০ দলীয় জোটের নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি গুরুতর অসুস্থ অবস্থায় আছেন। এবারকার এর আগেও তিনি এসেছেন বহুবার, কিন্তু এবারকার মতো এত সংকটজনক পরিস্থিতি এর আগে তৈরি হয়নি। আমি ধৈর্য ধরছিলাম, দোয়া করছিলাম বাহির থেকে, এবং ধারণা ছিল যে এখানে এসে ডিস্টার্ব না করি। বিএনপির পক্ষ থেকেও সেই ধরনের একটা আহ্বান মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব জানিয়েছিলেন যে সবাই দোয়া করুন, এখানে এসে সবাই ভিড় করবেন না, এখানে ওনারও চিকিৎসা বিঘ্নিত হচ্ছে, আরও রোগীদের চিকিৎসা বিঘ্নিত হচ্ছে। কিন্তু আজকে আর কোনোভাবে মনকে বুঝাতে পারিনি, এই জন্য আসলাম। আমি ওনাকে দেখে এসেছি। এখন ওনার ডায়ালাইসিস চলছে এবং তিনি আসলে ডিপ সিডেশনেই আছেন। সারা দুনিয়ার মানুষের সাথে আমরাও দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে সুস্থতার নিয়ামত দান করুন,
আমিন।
তিনি সুস্থ হয়ে আবার ফিরে আসুন এবং জাতির খেদমতে বাকি জিন্দেগিটা উনি যাতে কাটাতে পারেন সেই দোয়া করে। সুস্থতাও আল্লাহর নিয়ামত, অসুস্থতাও আল্লাহর নিয়ামত। এই ক্ষেত্রে তার আপনজন যারা আছেন, বিশেষ করে তার পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, তাদের জন্য এই পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা বড় কঠিন। আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি তারা যেন ধৈর্যের সাথে এই পরিস্থিতি মোকাবেলা করতে পারেন এবং আল্লাহর উপর তারাও যেন পূর্ণ ভরসা করতে পারেন। আল্লাহ তাআলার হাতে সবকিছুই আছে। আল্লাহ তাআলা জীবিতকে ধরে নিয়ে যেতে পারেন, আবার মরার মধ্যেও জান দিতে পারেন। উনি এখনো যেহেতু আলহামদুলিল্লাহ সার্ভাইভ করছেন, আমরা আশা রাখি, আমরা দোয়া করি উনি সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর এখানে হসপিটালের যে ডিসিপ্লিন, এটার ক্ষেত্রে আমাদের কারোই ব্রেক করা উচিত না। আমি মাত্র ১.৫ মিনিট সময় সেখানে দাঁড়িয়েছি। আমার কর্তব্য নিষ্ঠা আমাকে বলেছে যে তোমার সুযোগ থাকলেও দীর্ঘক্ষণ এখানে দাঁড়ানো উচিত নয়। আমি দু চোখে একটু দেখে আসতে পেরেছি, এটা আমার সান্ত্বনা। আবারও আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তার বান্দিকে ক্ষমা করুন, তার উপর রহম করুন এবং তাকে সুস্থতার নিয়ামত দান করুন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অমুকের বেটি দেশ ছেড়ে পালায় না, এখন সেই বেটিকে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। জামাত ইসলামীর লোকরা জনগণকে ফেলে দেশ ছেড়ে পালিয়ে যায় নাই, হাসির কাছকে হাসি মুখে মৃত্যুবরণ করতে শহীদ হয়েছে। 18 কোটি মানুষকে ফেলে নিরাপদ আশ্রয় গিয়ে সুন্দর জীবন যাপন করার লোক জামাত ইসলামী নেতারা ছিল না। আপনারা আশ্চর্য হবেন, আমাদের নেতা যখন গ্রেপ্তার করা হয়, আমি তখন ভারপ্রাপ্ত সেক্রেটারি হই, ঠিক সেই সময় মীর কাসিম আলী সাহেব, যিনি ইসলামী ব্যাংকের উদ্যোক্তা, তিনি বিপিএসের উদ্যোক্তা, তিনি তার অফিসের কাছে আমেরিকা গিয়েছিলেন।
অনেকে পরামর্শ দিয়েছে আপনি আসবেন না, আপনার নেতাদের গ্রেপ্তার করা হয়েছে, আপনি আসলে আপনাকে ফাঁসি দেওয়া হতে পারে। উনি কি বলেছিলেন? উনি বলেছেন জানো না কেন, আমি কি অপরাধ করেছি? ব্যাংকের মাধ্যমে হাজার হাজার বেকার যুবকদের চাকরি দেওয়াই কেমন অপরাধ? ইবনে সিনা হাজার হাজার বেকার যুবকদের চাকরি দেওয়াই কেমন অপরাধ? ব্যাংক হাসপাতাল করে স্বল্পমূল্যে চিকিৎসা দেওয়াই কেমন অপরাধ? এই অপরাধ যদি হয়ে থাকে আমি আমেরিকায় থাকবো না। আজরাইল আমেরিকাও আসতে পারে, বাংলাদেশেও থাকতে পারে। তিনি বীরের বেশে বাংলাদেশে এসেছেন, নিশ্চিত ফাঁসি হবে, জেলে এসেছেন, গ্রেপ্তার করা হয়েছে, ফাঁসি কার্যকর করা হয়েছে। ওই উনি তো সুখের জীবন যাপন করে আমেরিকায় থাকতে পারলেন না, কারণ আমাদের নেতারা জনগণকে ভালোবাসে, দেশকে ভালোবাসে। যারা নেতারা সবসময় দেশের পক্ষের শক্তি বলে, স্বাধীনতার পক্ষের শক্তি বলে, যার বাপ দেশ স্বাধীন করেছে কথায় কথায় গর্ব অহংকার করে, তারা আজকে কোথায়? তারা শুধু তাদের হাজার হাজার কর্মীকে ফেলে দিয়েই নয়, 18 কোটি মানুষকে অনিরাপদ রেখে স্বাচ্ছন্দ্য জীবন যাপন তাদের পাশের দেশে আশ্রয় নিয়েছে। ইসলাম কর্মীদের কাছেই মহিলারা সবচেয়ে বড় নিরাপদ। বিশ্ববাজারের ছাত্র টকবগে শক্তি যৌবন, তাদের কাছে যদি একজন টকবগে ছাত্র নিরাপদ থাকতে পারে, তাদের পিতা আমরা, আমাদের রক্ত গরম না। আমরা যদি দায়িত্ব পাই, সমগ্র বাংলাদেশের নারী সবচেয়ে নিরাপত্তা ভোগ করতে পারবে ইনশাআল্লাহ। হামলা করে জামাত ইসলামী স্তব্ধ করতে পারবেন না। আপনারা যুবক এখানে আছে বলতে চাই, আপনারা যুবক পাহারা দেবেন প্রত্যেকটা ভোট কেন্দ্রে, আপনারা পাহারা দেবেন ভোট চুরি করার জন্য নয়, ভোট ডাকাতি করার জন্য নয়। তবে যারা ভোট দিতে বাধা দেবে, তারা ব্যালট বাক্স ছিনতাই করতে আসবে, তারাও দুহাত নিয়ে আসবে। আপনারা দুহাত আছেন, তারা যেন দুহাত ফেরত নিয়ে যেতে না পারে। আমরা কারো ভোটাধিকার নষ্ট করতে দেব না ইনশাআল্লাহ। একটা দলের যদি 10 জন কেন্দ্রীয় নেতাই দুনিয়া থেকে বিদায় হয়, যারা দুনিয়া থেকে বিদায় দিয়ে মনে করেছে ইসলামী আন্দোলনকে স্তব্ধ করা যাবে, তারা বোকার স্বর্গে বাস করেছিল। আমার দেশ গরিব নয়, 54 বছর গরিব করে রাখা হয়েছে আমার দেশকে। 54 বছরের স্বাধীনতা বাংলাদেশের বন্ধু হিসাবে ভারত পরিচয় দিতে পারে নাই। তারা আমাদের শোষণ করেছে। আমরা ভৌগোলিক স্বাধীনতা পেয়েছি, কিন্তু 54 বছর রাজনৈতিক স্বাধীনতা আমাদের ছিল না। কিন্তু দীর্ঘ সময় 5 বছর মন্ত্রিত্ব থাকা অবস্থায় আওয়ামী লীগ এবং মহিলাদের দায়িত্ব গ্রহণ করার পরেও এই কয়েক বছর তারা এই দুই মন্ত্রী থাকা অবস্থায় রাষ্ট্রীয় কোষাগার থেকে এক টাকা আত্মসাৎ করেছে, কেউ অভিযোগ করতে পারে নাই। অতএব সেই নেতাদের দল আমরা করি, সেই নেতাদের আমরা কর্মী। আপনারা আশা করতে পারেন আমরা যদি সেই দায়িত্ব পাই, আমরা অবশ্যই সততার সাথে, দক্ষতার সাথে আমরা দুর্নীতিমুক্ত রাষ্ট্র কায়েম করতে পারবো।
15.5 বছরে বাংলাদেশ থেকে 27,000 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এই টাকা তো বাংলাদেশ থেকে গিয়েছে। গরিব দেশের টাকা কোথা থেকে পেল? তারা বাংলাদেশের গরিব বানানো হয়েছে। এই টাকা আজকে থাকতো, পাচার না হতো, বাংলাদেশ সিঙ্গাপুর কেন, সিঙ্গাপুরের চেয়ে অনেক অনেক উন্নত করতে পারতাম আমরা। প্রতি বছর ব্যাংক থেকে 50,000 কোটি টাকা আদায় হতে পারে। এ টাকা যদি আদায় করা যায়, 3 থেকে 5 বছরের মধ্যে বাংলাদেশে টাকা খাওয়ার লোক খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। সমাজ ক্ষমতাকে নারীর কোনো স্বাধীনতা থাকবে না, তাদেরকে বোরখা করতে হবে, চাকরি করতে দেওয়া হবে না। সম্পূর্ণ মিথ্যা কথা। বর্তমান আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের স্ত্রী, তিনি একজন ডাক্তার, তিনি একটি মেডিকেল কলেজ চালান, একটি মেডিকেল হাসপাতাল চালান। উনি কি ঘরে বসেই চালান, অফিসে গিয়েই চালান? আমাদের শহীদ আব্দুল রহমান তাহের, তার স্ত্রী একজন প্রফেসর, ডাক্তার প্রফেসর, তিনি হাসপাতালে চাকরি করেন, তিনি শিক্ষিত হয়েছেন। তাকে তো আমরা বাধা দিইনি কোনো সময় তোমাকে বাইরে যেতে হবে। আমরা স্বাধীনভাবে চলতে পরামর্শ দিই। তাদের আমরা নারী বিদ্বেষী নয়। আজকে জামাত ইসলামী এমন এক পর্যায়ে গিয়েছে, মানুষ আশা করছে আগামীতে জামাত ইসলামী জনগণের খেদমতের সুযোগ পেতেও পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই বিভাগে পড়াশোনা করতাম আব্দুল তাওয়াব ভাই, তখন হয়তো উনি একটু জাসদের সঙ্গে সম্পর্ক ছিল, অনেক অবদান আছে আপনাদের হাতে। এই ফরিদপুর শহরে এমপি প্রার্থী জামাত।